হোন্ডা ভেজেল 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম জাপান কন্ডিশন গাড়ি এবং first party smart card.
হ্যাঁ, First party smart কি অরিজিনাল, সাথে সাথে নাম সব অরিজিনাল, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না?
সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, নাই মারি অ্যাক্সিডেন্ট নাই, যা আছে একদম জাপান কন্ডিশন। এবং আপনার পুশ দুই দরজা পাওয়ার। একটা ধামাকা অফার আছে, যদি আজকে যদি নগদ যদি কোনো পার্টি আসে তাহলে একটা অফার আছে, একদম স্পেশালিস্ট অফার, ধামাকা অফার আছে একটা, একবারে কম প্রাইসে দিয়ে দিব।
ধামাকা অফার
Model 2007, registration 2012, first party smart card, octane plus CNG চালিত, নাম ট্রান্সপোর্ট।
অনেকে
এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 10, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা সিএনজি চালিত। এক্সিও নিউ শেপ 2019 মডেল, 24-এর 19-এর নিউ শেপ, 2024-এর শেষে রেজিস্ট্রেশন।
অকটেন প্লাস 19-এর নিউ শেপটা 24-এর শেষে, only octane drive থাকবে।
জি, octane drive, only octane drive.
তেলের
আর উনি যেখানে মন চায় নাভানা বলেন, মাল্টি ব্র্যান্ড বলেন, যেখানে মন চায় ওখান থেকে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। আপনি কি আপনার পরিবারের জন্য একটা ভালো গাড়ি খুঁজতেছেন, আপনার নিজের জন্য রেন্টে গাড়ি চালাবেন একটা ভালো গাড়ি খুঁজতেছেন মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজকে আমরা অনেকগুলা গাড়ি নিয়ে আসছি সারিবদ্ধভাবে ঢাকা স্কাউট মার্কেট থেকে। ইনশাল্লাহ কম বাজেটে একটা ভালো মানের গাড়ি কিন্তু এই ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আনসারুল ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর কালেকশনের গাড়ি নিয়ে আসছি, আর সাথে আছে আমাদের আনসারুল ভাই। আর এই মুহূর্তে আমরা কোথায় অবস্থান করতেছি ভাই?
এটা হলো স্কাউট মার্কেট, বিএনপি পার্টি অফিসের পাশে, পুরোনা পল্টন স্কাউট মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের অনেক ভাই ছিলেন, অনেক ভাইয়ের সুপরিচিত, এখান থেকে অনেক হাজার হাজার ভাই কিন্তু গাড়ি কিনে নিয়েছে।
জি,
আর সেই স্কাউট মার্কেট থেকে আজকে আমরা সুন্দর একটা ভিডিও করতে যাচ্ছি, সাথে আছে আনসারুল ভাই। তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভাইকে সরাসরি কল করবেন। তো আজকে আমরা শুরু করবো কোন পাশ থেকে?
আমরা এ পাশ থেকে শুরু করি।
দুই পাশেই তো গাড়ি আছে।
জি, আমরা ডান পাশ থেকে শুরু করি।
আমরা প্রথমে শুরু করব Honda Vezel.
Vezel, Honda Vezel 2015 model, 19-এর registration, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
জি,
যে ভাইয়েরা শুধু তেলের গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা Honda Vezel only octane drive.
Octane drive.
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন। এটা মডেল কত ভাই?
এটা মডেল হলো 2015, রেজিস্ট্রেশন হলো 19, কাগজ আপ টু ডেট, অরিজিনাল তেলের গাড়ি।
15 মডেল, রেজিস্ট্রেশন 19-এ, তেলের গাড়ি।
জি,
হ্যাঁ, আমরা ভিতরের লুকটা একটু দেখি। দেখেন অসাধারণ কিন্তু ভিতরের ফিচারটা খুবই দারুণ, এবং লেদার সিট সহ আজকে পাবেন তেলের হুন্ডা ভেজেল। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ এবং অসাধারণ, এই গাড়িটা নিতে পারেন। আনসারুল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম জাপান কন্ডিশন গাড়ি এবং first party smart card.
First party smart card, সাথে সাথে নাম ট্রান্সফার।
জি, একদম সাথে সাথে নাম, Original colour.
কালারটা কি অরিজিনাল আছে? Original colour. দেখেন গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, এবং চারটা চাকা কিন্তু আপনি ফুললি ফ্রেশ পাবেন, ভালো অবস্থায় পাবেন।
আনসার ভাই, এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
এসি ইঞ্জিন সব ওকে আছে।
সব ওকে আছে।
জি।
দেখেন এই গাড়িটা আপনারা যারা তেলের গাড়ি চাচ্ছেন হুন্ডা ভেজেল, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি। দেখেন একেবারে অরিজিনাল আছে, কোনো ধরনের ধুলাবালিও এখনো পাড়া করে লাগে নাই। এই গাড়িটা নিতে পারেন, হুন্ডা ভেজেল তেলের গাড়ি। ভাই মডেল 15,
মডেল 15, রেজিস্ট্রেশন 2019,
19-এ, আর এটা ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার।
ফার্স্ট পার্টি মালিক, Smart card.
আর এইটা দাম কত রাখছেন?
এটা একদম ফিক্সড প্রাইস হলো 20.50।
20,50,000 ফিক্সড প্রাইস, দামাদামির অপশন তো নাই।
জি, ফিক্সড প্রাইস। না।
হ্যাঁ দেখেন একেবারে ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি, মার্কেট থেকে কিন্তু 50,000 টাকা কমে পাচ্ছেন আজকে 20,50,000।
জি জি,
তারপর আসলে সম্মানে কি থাকবে? কথা বলার তো সুযোগ নাই, fixed price.
সম্মানী না না, এটা একদম fixed price, Fixed price.
হ্যাঁ আমাদের পাশে কিন্তু স্কোয়ার আছে, স্কোয়ার এটা কি হাইব্রিড না তেলের গাড়ি ভাই?
9 স্কোয়ার, তেলের গাড়ি, নন হাইব্রিড,
নন হাইব্রিড তেলের গাড়ি, অনলি অকটেন ড্রাইভের একটা স্কোয়ার। অনেক ভাই কিন্তু তেলের গাড়ি চাচ্ছেন, বাট মার্কেটে কিন্তু বেশিরভাগই হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ তেলের গাড়ি কিন্তু খুব কম, তারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে একটা তেলের স্কোয়ার পাচ্ছেন। এটা মডেল 15, এটাও 15।
মডেল 15, 15, 18,
রেজিস্ট্রেশনটা কত সালে ভাই? 18-তে রেজিস্ট্রেশন, পাল কালার একটা গাড়ি, অকটেন ড্রাইভ।
এটা অকটেন ড্রাইভ,
আমরা ভিতরের লুকটা যদি একটু আপনাদের দেখাই স্পষ্টভাবে দেখেন, অসাধারণ ফ্রেশ। এবং এটা কিন্তু টু ডোর পাওয়ার পাবেন, ক্যাপ্টেন সিট পাবেন, ক্যাপ্টেন সিট, টু ডোর পাওয়ার, ভিতরটা কিন্তু ফুললি ফ্রেশ দেখেন, অসাধারণ। আনসার ভাই সামনে পিছে গ্লাসগুলো কি অরিজিনাল?
সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না?
নাই, মারি অ্যাক্সিডেন্ট নাই, যা আছে একদম জাপান কন্ডিশন। এবং আপনার পুশ, দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার।
জি,
হ্যাঁ Toyota স্কোয়ার, নোহা স্কোয়ার, তেলের গাড়ি যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
9 স্কোয়ার, তেলের গাড়ি,
এই ডোরটা কিন্তু আপনারা পাওয়ার পাবেন, দেখেন এই ডোরটা পাওয়ার।
দুই ডোরেই পাওয়ার, টু ডোর পাওয়ার।
হ্যাঁ অসাধারণ, এই গাড়িটা আপনারা নিতে পারেন তেলের গাড়ি যারা চাচ্ছেন। হ্যাঁ আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা আজকে এই গাড়িটা নিতে পারবেন। মডেল আনসার ভাই 15, registration 18, only octane drive, Noha square.
মডেল 2015, 18, জি, octane drive, first party smart card.
আর এইটার price কত রাখছেন?
এটার প্রাইস রাখছি 29.50।
29,50,000।
জি, Asking price.
এটা কি asking price? Asking price, আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
একটা ধামাকা অফার আছে, যদি আজকে যদি নগদ যদি কোনো পার্টি আসে তাহলে একটা অফার আছে, একদম স্পেশালিস্ট অফার, ধামাকা অফার আছে একটা, একবারে কম প্রাইসে দিয়ে দিব, একেবারে কম প্রাইস।
ধামাকা অফার, একেবারে কম প্রাইসে। দেখেন 14 মডেলের গাড়ি, তাই না?
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড,
19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, হাইব্রিড ইউনিটের একটা গাড়ি, Toyota Axio, Axio new shape.
Toyota Axio,
দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন।
সামনে পিছে যা আছে অরিজিনাল।
আমরা ভিতরের কোয়ালিটিটা দেখি। দেখেন এটা কিন্তু এসি সফট টাচ পাবেন, AC soft touch, beige interior একটা গাড়ি, খুবই দারুণ। আনসার ভাই এটাতে কি কোনো মাইল অ্যাক্সিডেন্ট আছে?
এটার মাইলেজ হলো আপনার
দেখেন খুবই দারুণ, খুবই।
মাইলেজটা অরিজিনালে আছে, আছে
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রত্যেকটা glass original, TV, back camera.
81,000, 81,000 something আছে।
হ্যাঁ, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, চারটা অ্যালো রিং পাবেন। আর প্রত্যেকটা দরজা দেখেন, পেটগুলা অসাধারণ ভাবে ফ্রেশ, খুবই দারুণ। এই গাড়িটা আপনারা নিতে পারেন যারা এক্সিও চাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
বনারটা টানবো।
এইটার আমরা ইঞ্জিন কোয়ালিটিটা দেখি, দেখেন অরিজিনাল বিবিডিআই ইঞ্জিন, হাইব্রিড ইউনিটের একটা গাড়ি, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, দেখেন অসাধারণ কিন্তু, নিতে পারেন আজকে স্পেশাল অফারে।
আজকে এটা স্পেশাল অফার, যদি কোনো ভাই নিতে চান তাহলে এখনই যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনার এটা আজকের জন্য প্রাইস হলো আপনার একদম ফিক্সড প্রাইস 13,30,000 টাকা। 14-র গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন এবং হাইব্রিড ব্যাটারি। আপনারা নাভানা যেখানে মন চায় সেখান থেকে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
মডেলের চেয়ে দাম কম।
একবারে দাম কম, একদম 13 লাখ 30 আজকের বাজেট।
আরো একটা স্পেশাল গাড়ি Toyota Allion 2007-এর, মানে এইটাই তো ওল্ড শেপের শেষ মডেল।
Allion 2007 model, 12 রেজিস্ট্রেশন, সাতের শেপ,
হ্যাঁ, শেষ মডেল।
2007-এর মডেল, 12-তে registration, first party smart card,
হ্যাঁ, এইটা দেখেন, সাথে সাথে কিন্তু নাম ট্রান্সফার করা যাবে।
সাদা কালার, সাথে সাথে নাম ট্রান্সফার,
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে। হোয়াইট কালারের একটা গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আমরা পিছনের লুকটা দেখি, দেখেন সিট কাভার গুলা কিন্তু নতুন ইনস্টল করা আছে, সিলিংটা দেখেন এক কথায় নতুনের মতো। এই গাড়িটা নিতে পারেন যারা ওল্ড শেপের একেবারে লাস্ট মডেলের গাড়ি চাচ্ছেন, Toyota Allion, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট,
কোনো হিস্টোরি নাই, যা আছে অ্যাজ it is সব অরিজিনাল আছে,
হ্যাঁ যা আছে সবকিছু একেবারে ফুললি অরিজিনাল অবস্থায় কিন্তু হ্যাঁ পেয়ে যাবেন।
শুধু সামনের গ্লাস চেঞ্জ আছে, সামনের গ্লাস।
খুবই দারুণ এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
রাখ রাখ।
Allion 1.5 2007 মডেল, 2007 12।
রেজিস্ট্রেশন 12,
দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চারটা অ্যালোরিং কিন্তু সুন্দর পেয়ে যাবেন। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, দেখেন অসাধারণ গাড়ি, অরিজিনাল বিবিডিআই ইঞ্জিন, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ভালো। এবং এটা সিএনজিতে কনভার্ট করা, তাই না?
সিএনজি, জি সিএনজি, সিএনজি পছন্দ করে এবং অরিজিনাল সিএনজি, পেপারস আপডেট আছে, জি না, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা। অনেকে কিন্তু সিএনজি পছন্দ করে। হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা আছে আনসারুল ভাই? আপডেট আছে, সাথে সাথে নাম ট্রান্সফার। এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আপনার আজকের জন্য রাখছি 1470, 14 লাখ 70, model 2007, registration 2012, first party smart card, octane plus CNG চালিত,
14,70,000। হ্যাঁ, অনেকে তো 4-5-এর মডেলের গাড়ি 14 লাখ 15 লাখ টাকা দাম চায়।
14 লাখ 15 লাখ, জি জি জি, 14 লাখ 70, সম্মানী কিছু থাকবে ইনশাল্লাহ।
আজকে 7-এর মডেলের গাড়ি 14,70,000। তারপর আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
জি,
আরো একটা Allion,
2004 মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, এটা pearl colour.
31 serial, pearl colour, first party smart card মালিক।
হ্যাঁ, এইটা দেখেন, এইটারও রিং কন্ডিশন ভালো এবং টায়ার কন্ডিশনও কিন্তু খুবই ভালো, পাল কালারের একটা গাড়ি। আমরা ভিতরের লুকটা দেখি, দেখেন উডেন বেস কিন্তু ফুল গাড়িতে করা আছে, স্টার্টিং সহ উডেন, খুবই দারুণ। এটারও কিন্তু সিট কভার নতুন ইনস্টল করা আছে। হ্যাঁ, আর আমরা দেখেন প্রত্যেকটা পেট কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ এবং সিলিংটাও অনেক পরিষ্কার। নিতে পারেন যারা ওল্ড শেপের Allion চাচ্ছেন, খুবই দারুণ গাড়ি। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দারুণ গাড়ি। যারা Allion চাচ্ছেন ওল্ড শেপের, আজকে দুইটা Allion আছে আমাদের, 7-এর মডেল এবং 4-এর মডেল। দেখেন প্রত্যেকটা সাইড উডেন বেস করা আছে, খুব দারুণ গাড়ি। আমরা একটু ইঞ্জিন কন্ডিশন দেখি। এইটারও কিন্তু অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন। আনসার ভাই, ইঞ্জিনটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
জি, না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
সাথে সাথে নাম ট্রান্সফার। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 10, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা সিএনজি চালিত, অকটেন প্লাস সিএনজি চালিত। এটা আজকের জন্য একদম ফিক্সড প্রাইস 13,30,000 টাকা, মাত্র 13 লাখ 30, মডেল 4, রেজিস্ট্রেশন 10, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার,
মাত্র 13 লাখ 30। হ্যাঁ, 31 সিরিয়ালের গাড়ি মাত্র 13 লাখ 30, পাল কালার গাড়ি।
মাত্র 13 লাখ 30, পাল কালারের।
আমাদের একজন নিউ শেপ
Axio new shape 2019 model, 24-এর 19-এর নিউ শেপ, 2024-এর শেষে রেজিস্ট্রেশন।
19-এর নিউ শেপটা 24-এর শেষে, only octane drive.
জি, octane drive, One octane drive,
হ্যাঁ, তেলের এক্সিও দেখেন, তেলের এক্সিও 2019-এর new shape, LED projection headlight, গ্লাসগুলো তো অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
যা আছে সব অরিজিনাল, চাবি
এইটা নিতে পারেন যারা নিউ শেপ চাচ্ছেন। আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন এক কথায় নতুনের মতো। সিট কাভার থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। দেখেন প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ ভালো আছে, নিতে পারেন। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, টায়ার কন্ডিশন গুলো কিন্তু খুব ভালো অবস্থায় আছে। 18 সিরিয়াল। আনসারুল ভাই, কালার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
জি, যা আছে সব অরিজিনাল। জি,
দেখেন যা আছে সব অরিজিনাল। এই গাড়িটা নিতে পারেন, একজন নিউ শেপ, তাও আবার তেলের গাড়ি। দেখেন তেলের গাড়ি, হ্যাঁ এইটা খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
সিএনজি করা। ভাই এক মিনিট।
আনসারুল ভাই, মডেল
জি ভাইয়া, এটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2024-এর শেষে।
19, 24-এর শেষে, তেলের গাড়ি,
জি, এটা অকটেন এবং 4 জেনারেশন সিএনজি করা,
4 জেনারেশন সিএনজি করা, অকটেন এবং 4 জেনারেশন সিএনজি করা একটা এক্সিও নিউ শেপ, এই গাড়িটা নিতে পারেন।
নিউ শেপ,
এক কথায় শোরুম কন্ডিশন।
যা একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ, এক কথায় শোরুম কন্ডিশন। দেখেন শোরুম কন্ডিশন, এই গাড়িটা যেদিকে তাকাবেন এখনো নতুন নতুন। হ্যাঁ, এইটা নিতে পারেন। আর এটা মূলত প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখছে হলো 24 লক্ষ টাকা।
24 লাখ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আসেন দেখেন, দামাদামের কিছু অপশন থাকবে।
জি জি,
X Noha X smart model, registration 12 model, 16-তে registration, পুশ, দুই দরজা power, octane drive.
X smart model 2012, registration 2016। জি, পুশ, দুই দরজা পাওয়ার, octane drive, only for octane.
দেখেন অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের কালার হয় নাই, অরিজিনাল গ্লাস। এই গাড়িটা আপনারা নিতে পারেন। ডোর কিন্তু দুইটাই পাওয়ার পাবেন, দেখেন দুইটাই পাওয়ার। আর ভিতরটা দেখেন, ভিতরটা দেখলেই কিন্তু আপনার একেবারে ফুললি পছন্দ হবে।
ফুললি ফ্রেশ, অসাধারণ কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এক্স নোয়া এক্স স্মার্ট যারা যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 56 সিরিয়াল এবং সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, রেডি টু ড্রাইভ একটা গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
বনারটা আবার উঠে দেন, বনারটা উঠে দেন।
আমরা এই ডোরটা একটু দেখি, দেখেন এটাও কিন্তু ফুল পাওয়ার পাবেন। দেখেন প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো। 25টা টু ডোর পাওয়ার, খুব দারুণ একটা গাড়ি। টায়ার কন্ডিশনও প্রত্যেকটা ভালো আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। দেখেন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, কর্নারগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন। আনসারুল ভাই, Noah X smart model, registration 16 আর সিসি 2000, পুশ দুই দরজা পাওয়ার, পুশ দুই দরজা পাওয়ার।
জি, X smart 12 16 2000 পাওয়ার পাওয়ার।
এটা দাম কত রাখছেন?
এটার প্রাইস ভাইয়া 21.50।
21,50,000।
জি,
অনেকে তো 10-এর গাড়ি 22 লাখ চায়, আজকে 12-র গাড়ি পাচ্ছে 21,50,000, তাও আবার
22 লাখ, হ্যাঁ 21.50। এরপরে যদি আসে আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি,
হ্যাঁ, আর সাথে সাথে নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার সাথে সাথে।
যারা নিবেন সুযোগ কিন্তু সীমিত।
জি,
স্পেশাল অফারে আজকে ঢাকা স্কাউট মার্কেট থেকে আপনার ফ্যামিলির জন্য সেরা কিছু গাড়ি।
সেটা কিছু
তারপরে আমাদের আরো একটা স্পেশাল গাড়ি নোহা এইচআই।
স্পেশাল এসআই মডেল 2017
এইচআই, এটা মডেল কত ভাই? 17। রেজিস্ট্রেশনটা কত সালে?
2022,
22-এ। দেখেন বডি কিট স্বয়ংসম্পূর্ণ পাল কালার গাড়ি, কোনো মাইল অ্যাক্সিডেন্ট
অরিজিনাল পাল কালার, মাইলেজ 84,000 সামথিং।
না, কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট আছে?
না, মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
হ্যাঁ, এইটা দেখতে পারেন। আর গ্লাসগুলো তো অরিজিনাল, তাই না ভাই?
যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, দেখেন এইটাও কিন্তু আপনার ডোর পাবেন দুইটাই পাওয়ার, এবং ভিতরটা কিন্তু স্পেশাল ভাবে ফ্রেশ পাবেন।
টু ডোর পাওয়ার।
দেখেন এক কথায় নতুনের মতো একটা গাড়ি। এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট, দেখেন এটা কিন্তু ভিতরে ক্যাপ্টেন সিট এবং ব্ল্যাক সিলিং পাবেন। চাইলে সিটগুলো এভাবে ফোল্ডিং করে কিন্তু আপনারা চালাইতে পারবেন, এই গাড়িটা নিতে পারেন। আমরা এই পাশ থেকে যদি একটু দেখি, দেখেন প্রত্যেকটা লাইট ফ্রেশ, সামনে বাম্পার লাগানো। আপনি চাইলে সিটগুলো এইভাবে ফোল্ডিং করে এখানে কিন্তু অনেক মাল ক্যারি করতে পারবেন এবং চাইলে লোকজনও বসাইতে পারবেন।
জি জি,
খুব দারুণ একটা গাড়ি, 2017 মডেলের নোহা এইচআই, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। আর টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে, টু ডোর পাওয়ার পাবেন, ক্যাপ্টেন সিট পাবেন এবং ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের ভাঙাচুরা টুটা ফাটা ময়লা স্কেচ নেই।
বনারটা দাম দিচ্ছে।
আমরা একটু ইঞ্জিন কন্ডিশন দেখি। দেখেন আপনি ভিতরে দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা কত পরিমাণ ফ্রেশ আর কতটুকু ব্যবহার হয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আনসারুল ভাই, এটা কত কিলোমিটার চলছে?
এটা 84,600 সামথিং।
84,600 সামথিং। চাইলে তো যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
জি পারবে।
আর এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি 25,50,000 টাকা।
আস্কিং প্রাইস 25,50,000।
জি,
তারপরে আসেন দেখেন, পছন্দ হইলে দামাদামির অপশন থাকবে,
আর উনি যেখানে মন চায় নাভানা বলেন, মাল্টি ব্র্যান্ড বলেন, যেখানে মন চায় ওখান থেকে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
আর আমরা যদি একটু ফুললি ডিটেলস ঠিকানা আরেকবার বলে দিই আনসারুল ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে স্কাউট মার্কেট, পুরানা পল্টন স্কাউট মার্কেট, বিএনপি পার্টি অফিসের পূর্ব পশ্চিম পাশে।
হ্যাঁ, পশ্চিম পাশে।
জি, ওই যে আমাদের স্কাউট মার্কেট।
তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এবং এছাড়াও আরেকটা বিষয় হলো আমাদের এখানে গাড়ির যাবতীয় মোটর পার্টস, আপনাদের নিউ শেপের যত প্রকার মোটর পার্টস আছে সব আমাদের এখানে স্কাউট মার্কেট একটা বৃহত্তম মার্কেট, এবং চাইলে আপনারা এখান থেকে পার্টস সংগ্রহ করতে পারবেন যে কোনো গাড়ি, প্রাইভেট কারের যে কোনো গাড়ি মোটর পার্টস এই মার্কেটে সুলভ মূল্যে বিক্রি করা হয় এবং প্রত্যেকটা পার্টসই এই মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো গাড়ির ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।